আসসালামু আলাইকুম, বরাবরের মতো welcome করছি আমাদের আউটলেটে। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটি চমৎকার এই আসিয়া সেটটি পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে এবং কি বরাবরের মতো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই আমার হাতে থাকা এই চমৎকার প্রোডাক্টটি এক এক করে তিনটি পার্ট থাকবে, কি কি থাকছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকছে একটি লং একটি নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি নামাজি জিলবাব রেখেছি আমরা শুরুতেই। একদমই খাস পরিপূর্ণ পর্দা করার জন্য বেস্ট প্রোডাক্ট হতে যাচ্ছে, একদম সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে থাকবে, দুপাশে কাট করা থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকার ভাবে আমরা রিবন করে ফুল বসিয়েছি, কচু পাতার মতো সেম টু সেম আউটলুকে একটি ফুল দুটি ফুল বসিয়েছি, দুপাশে সেম ভাবে কাট করা থাকবে এবং কি চায়না শার্টিং এর সম্পূর্ণ লেয়ার থাকবে। সামনে থাকবে দুটি পার্ট, গলাতে এলাস্টিক দেওয়া থাকবে, সহজেই ক্যারি করে নিতে পারবেন। দুটি বেল থাকবে, লং দুটি বেল খোপার সাথে বেঁধে আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। পিছনে দেখতেই পাচ্ছেন তিনটি লেয়ারে আমরা পার্টগুলো রেখেছি, একদম সম্পূর্ণ কোয়ালিটিফুল রাখার চেষ্টা করেছি। একটি পার্ট উপরে একটি পার্ট দিয়ে আপনারা চাইলে এভাবে ফেলে দিলেই সম্পূর্ণ চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটা আপনাদের আদায় হয়ে যাবে। একদমই চাইলে আপনারা পিছনে ফেলে রাখতে পারেন, চমৎকারভাবে আরো একটি আউটলুকে পরে নিতে পারবেন। এই প্রোডাক্টটি একদমই মা বোনদের জন্য বেস্ট একটি কালেকশন, পর্দা করার জন্য আমাদের বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। নেক্সটে থাকছে আরো একটি চমৎকার একটি পার্ট, অনেকটা লং গেরের একটি ইনার রেখেছি, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি গের দিয়েছি আমরা। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ প্রোডাক্টটি তৈরি করেছি আমরা। হাতাতে থাকবে এলাস্টিক, একদম সহজেই মা বোনরা ক্যারি করে নিতে পারবে। এই সম্পূর্ণ সেটটির মধ্যে দুটি বেল দেওয়া থাকবে, বেল দিয়ে সহজেই কোমরে ফিটিং করে নিতে পারবেন আপনারা। সম্পূর্ণ সেটটিতে আরো একটি পার্ট থাকছে, ডাবল পার্টের একটি নোজ মেকআপ থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি নোজ মেকআপ দিয়েছি আমরা, ডাবল দুটি পার্ট দিয়েছি, সম্পূর্ণ চায়না শার্টিং থাকবে। এই সম্পূর্ণ সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া অর্ডার করে নিতে পারেন এবং কি বরাবরের মতো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।